কোনো কিছু গিফট করে আবার এটা ফেরত নেওয়া, এটা কত বড় লজ্জাজনক বিষয় আপনি কি জানেন? অনেক সময় দেখা যায় বন্ধুর সাথে যখন স্বার্থ যখন মিল থাকে না, স্বার্থ মিল না থাকলে তখন আমরা ওই যে মিলের সময় যে গিফটটা আমরা করেছিলাম সেই গিফটটা আমরা তুলে নিই, সেই গিফটটা আমরা নিয়ে যাই। জানেন, একজন মানুষকে, একজন বন্ধুকে কোনো কিছু গিফট করার পরে, কোনো কিছু উপহার দেওয়ার পরে আবার ফিরিয়ে দেওয়াটা হচ্ছে এমন একটা ওই কুকুরের মতো, যেই কুকুর বমি করার পর আবার বমিটা ছেটে ছেটে সেই বমিটা খাইতেছেন। নাউজুবিল্লাহি মিন জালিক। আপনি তো হচ্ছেন ওই কুকুর যে নাকি একটা মানুষকে গিফট করার পর, একটা মানুষকে উপহার দেওয়ার পর আপনার স্বার্থ যখন শেষ হয়ে গেছে তখন আপনি তার কাছ থেকে তার উপহারগুলো আপনি ছিনিয়ে নিচ্ছেন। আপনি আর কুকুরের মাঝে বিন্দু পরিমাণ কোনো বেশ কম নাই। এটা কখনো মুসলমানের সন্তান করতে পারে না, এটা কখনো কোনো মুসলমানের বাচ্চাই কাজ করতে পারে না। আপনার বন্ধুদের বন্ধুত্ব তো সারা জীবন মিল থাকবে এটা তো কোনো গ্যারান্টি নেই। আপনার বন্ধুত্ব সারা জীবন মিল থাকবে এটার কোনো গ্যারান্টি আছে? আজকে মিল আছে, কালকে নাও থাকতে পারে। কালকে যে না থাকতে পারে এই জন্য যে তার কাছ থেকে আপনি গিফটগুলা তুলে নেবেন, উপহারগুলো আপনি নিয়ে যাবেন, এটা কাপুরুষতার লক্ষণ, এটা ছোট লোকের লক্ষণ, এটা কখনো কোনো ভালো মানুষের লক্ষণ হতে পারে না। মনে রাখতে হবে। আর যুবক ভাইদেরকে আমি দৃষ্টি আকর্ষণ করে বলবো, বন্ধু বাছাই করার ক্ষেত্রে অবশ্যই আমাদেরকে কেয়ারফুল থাকতে হবে। যাকে তাকে বন্ধু বানানো যাবে না। আপনি কাকে বন্ধু বানাচ্ছেন? যেই মানুষটা আপনার দুর্বলতার সুযোগ পেয়ে আপনার উপরে চড়াও হবে, আপনার উপরে আঘাত করবে, স্বার্থ হাসিল হলে সে আপনাকে চিনবে না। এমন দুষ্কৃতিকারীকে যদি আপনি বন্ধু বানান তাহলে সারাটা জীবন আপনি আফসোস করবেন, আহারে আমি কাকে বন্ধু বানালাম, আহারে আমি কোন মানুষকে বন্ধু বানালাম, এত নির্লজ্জ, এত বেহায়া, বেলাল্লা, এমন একটা কাপুরুষকে আমি বন্ধু বানালাম। ওই সময় হাজারো আফসোস করলেও আর কোনো কাজে আসবে না। এই জন্যে বন্ধু বানানোর ক্ষেত্রে অবশ্যই আমাদেরকে সচেতনতা অবলম্বন করতে হবে। যাকে তাকে বন্ধু বানানো যাবে না। যেই বন্ধু বিপদে পড়লে আপনাকে ভুলে যাবে, আর যেই বন্ধু স্বার্থের জন্য আপনার কাছে চলে আসবে, এমন ব্যক্তিকে বন্ধু বানানোর থেকে অবশ্যই আমাদেরকে অ্যালার্ট থাকতে হবে, সতর্কতা অবলম্বন করতে হবে। যে আপনার কষ্টের সময়, আপনার বিপদের সময় যে আপনার পাশে থাকে, আপনার বিপদের সময় সে আপনাকে ফালিয়ে যায় না, তাকে আপনি বুকে আগলিয়ে রাখুন। সে হচ্ছে আসলে সত্যিকারে আপনার বন্ধু। এত বড় জটিল একটা বিপদ যাচ্ছে, কঠিন একটা পরিস্থিতি আপনি ধারণ করতেছেন, আপনার পায়ের তলায় মাটি নাই, কিন্তু আপনার বন্ধু আপনার পাশে আছে, সে আপনাকে আশ্বাস দিয়েছে, বন্ধু এমন বিপদ সারা জীবন থাকবে না, একদিন তোমার বিপদ কেটে যাবে।
তোমাকে সাহস যোগাইছে, তোমাকে সাহস দিয়েছে, বিপদ তোমার থাকবে না, একদিন চলে যাবে। যেই বন্ধু বিপদের সময় আপনাকে সাহস দিয়েছেন, আল্লাহর কসম সেই হচ্ছে আপনার প্রকৃত বন্ধু। আর যারা আছে তারা হচ্ছে সিটিং বাজ, তারা হচ্ছে ফটকা বাজ। তাদের কাছ থেকে আপনি নিজেকে আড়াল করে রাখেন, দূরে সরিয়ে রাখুন। আপনার মান সম্মানে তারা আঘাত করবে, তারা আপনাকে ক্ষতিগ্রস্ত করবে, দুনিয়াও তারা বরবাদ করবে, পরকাল আপনার বরবাদ করবে। আল্লাহ পাক আমাদেরকে বন্ধু বাছাই করার ক্ষেত্রে সচেতনতা অবলম্বন করার